সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো জলখাবার খেয়ে দিয়ে না বাসনগুলো সব মাজা ঘষা হয়েছিল, আর প্রিয়াও কাজগুলো করে দিয়ে চলে গেছে, তো সেই সব বাসনগুলো জল টল ঝরে গেছে। তো এই যে কিছু বাসন সব নিয়ে এলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন র্যাকে তুলে দেবো। আর র্যাকে তুলে দিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দেবো। গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনগুলো মেজে নিয়েছি, হুম যেগুলো মাজার। তো জলখাবার খাওয়া দাওয়ার পর তো চলো এখন চটজলদি বিছানা টিছানা ঝেড়ে, একবার তো সকালে ঝাড়াঝুড়ি করা হয় বিছানা, তারপরে হ্যাঁ প্রিয়া এসে কাজকর্ম করে, ঝাড়ু টাড়ু দিয়ে মোছামুছি করে, তারপরে হ্যাঁ একবার আমি ঝাড়ু টাড়ু দিই ঘরটারগুলো, বিছানা ঝেড়ে টেড়ে যদি কোনো টুকরোটাকরি নোংরা টোংরা থাকে, যেহেতু বারবার বিছানায় বসা হয় না, সেই জন্য একদম বিছানা ঝেড়ে পরিষ্কার করে যা নোংরা টোংরা পড়া মেঝেতে পড়ে, তারপরে মেঝেটাও ঝাড়ু দিয়ে দেওয়া। তো চলো এখন চটজলদি বাসনগুলো তো র্যাকে তুলে দিই, র্যাকে তুলে তারপরে কাজগুলো সারি। ওইদিকে বাসনগুলো গুছিয়ে রেখে দেখো এদিকে সব কাপড় জামাগুলো তো মেলে দিয়েছি, মনে হয় হাফ শুকিয়েই গেছে, যা তাপ। হ্যাঁ একবার করে মেঘছা মেঘছা করছে, কিন্তু এত গরম এত গরম, এই তাপের মধ্যে সব শুকিয়ে যাবে। তো যাই হোক, যেটুকু ভিজা আছে এখন যেহেতু বারান্দায় দিয়েছি সেই জন্য থাক, অসুবিধা নেই। তো চলো এবার ঘরটাগুলো ঝাড়ু দিয়ে নিই পুরো। এদিকে দেখেছো, এই দেখো, দেখে মনে হচ্ছে রোদ, এখন রোদ নেই, এখন মেঘলা মেঘলা পড়ে আছে, কিন্তু অতিরিক্ত গরম। তো চলো ভিতরে যাওয়া যাক। এদিকে সব ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর আজকে যেহেতু শনিবার নিরামিষের রান্না, আর আজকে খেতেও দেরি হবে, কারণ মেয়ে আসবে তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ শনিবারটা মেয়ে আসে, তারপরে একসঙ্গে তিনজনে বসে খাওয়া দাওয়া করি। তো চলো তোমাদের দেখিয়ে দিই ফটাফট রান্নাগুলো, তো দেখে নাও একবার। এ দেখো এখানে আছে মুগের ডাল, আর এখানে আছে সয়াবিন আলু তরকারি, ঠিক আছে? সয়াবিন আলুর তরকারিটা একদম মাখা মাখা হয়েছে, হুম আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম আজকে এই দুটো পদ করা হয়েছে। হ্যাঁ আর কিছু বানাইনি, নিরামিষের দিন। আর এইদিকে আমটাম কেটে নেওয়া হবে। তো চলো এখন মেয়ে আসুক, মেয়ের অপেক্ষায়, এখন যখন মেয়ে আসবে তারপর খাওয়া দাওয়া করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। আর সন্ধ্যা টন্ধা তো অনেক আগেই জ্বালা হয়েছে। আর ওইদিকে হাজব্যান্ডের আজকে পড়ানো ছিল, তো পড়িয়ে টড়িয়ে এইমাত্র হলো নিয়ে মেয়ে বললো যে, মেয়েও পড়ছিল ওইদিকে, তো মেয়ে বললো খাতা শেষ হয়ে গেছে, খাতার পেজগুলো শেষ হয়ে গেছে, তো খাতা আনতে হবে। তো তাই এখন মেয়েকে নিয়ে দোকানে গেল। আর এদিকে আমার ওষুধটাও শেষ হয়ে এসছে, তো বললো যে তাহলে এক কাজ করো, রুটিটা বানিয়ে নাও, রুটিটা বানিয়ে নিলে তাহলে হ্যাঁ একটু দেরি করেই যাব, কারণ এত ভিড় হয়। আর আজকে শনিবার, শনিবারটা অতিরিক্ত ভিড় ভিড় হয়, শনিবারটা ভিড় হয় আর সোমবারটা। তো সেই জন্য বললো তাহলে রুটি বানিয়ে নাও, তারপরে ধীরে সুস্থে তখন যাওয়া যাবে। এখন বাজে নটা বাজতে পাঁচ, হুম একটু ধীরে সুস্থে যাবো, রুটিটা ঝটপট এখন বানিয়ে নিই। মেয়ে গেল এখন দোকানে খাতা আনতে, তো চলো এখন যাই রুটিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে তারপরে এখন যাব ডাক্তারের কাছে। ওষুধ শেষ হয়ে গেছে যেহেতু, আর পাটাও একবার দেখাবো কীরকম কী পরিস্থিতি। হ্যাঁ চলো এখন এই কাজগুলো সেরে নিই। শুধু রুটিটা বানালেই হবে, যেহেতু আজকে শনিবার নিরামিষে তো সয়াবিন আলুর তরকারি করেছি, ওইটাই হ্যাঁ রাতে আছে, ওইটা দিয়েই খেয়ে নেওয়া হবে, তো আর কিছু বানাতে হবে না। চলো তো চলো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর দেখছি গুড়ি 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 বৃষ্টি পড়ছে, তো হাজব্যান্ড বললো এই বৃষ্টিতে ভিজে ভিজেই চলো, বৃষ্টিতে এই বৃষ্টিতে ভিজলে কিছু হবে না, একদম গুড়ি গুড়ি পড়ছে। হ্যাঁ এমনিতে তো বৃষ্টিই নেই, তো যাই হোক পড়ছে, ওতে খানিক গাটাও ঠান্ডা হবে। তো চলো আর দেরি করবো না, এবার বেরোই আমরা। দেখো বন্ধুরা আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর এদিকে তো বৃষ্টিও থেমে গেছে। ওই যাওয়ার সময় যা ঝিরিঝিরি পড়ছিল, তারপর বৃষ্টি থেমে গেছে। আর রাস্তাঘাটে কোথাও জল পড়েছে, কোথাও পড়েনি। আর এখন খাবার নিয়ে বসে গেছি, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ রাত হচ্ছে, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার না করেই গেছি। হ্যাঁ রুটিটা বানিয়ে তারপরেই গেছিলাম, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে, আগে খেয়ে নিই। এ দেখো এখানে আছে সয়াবিন আলুর তরকারি আর রুটি আর পায়েস আর এই সন্দেশ। চলো খাওয়াটা সারি। দেখো খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এসেছি, আর রান্নাঘরে সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। বললাম না খাওয়া দাওয়ার পর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে, কারণ গ্যাস ট্যাস পরিষ্কার করে যাওয়া হয়নি। তো হ্যাঁ সেই গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, মেয়ের স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে দিলাম। হ্যাঁ তো সেই সব কাজগুলো সেরে বেডরুমে এসে চুলটা বাঁধলাম। আর এদিকে দেখছি কুয়াশার মতন ঝিরঝির করে ঝরছে, হ্যাঁ, এমনি যে জোরে পড়ছে তা না, কুয়াশার মতন ঝিরঝির করে এই হচ্ছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এমনিতে তুমি বুঝতে পারবে না, লাইটের দিকে তাকালে তবেই বোঝা যাচ্ছে, তাছাড়া এমনি বোঝা যায় না। দেখো ওই যে দেখতে পাচ্ছ, ওই যে লাইটের দিকে তাকালে তবে একটু বোঝা যাচ্ছে, তাছাড়া বোঝাই যাচ্ছে না। আমি প্রথম বুঝতে পারিনি, নিয়ে হাজব্যান্ড বললো যে বৃষ্টি পড়ছে কুয়াশার মতন একদম, দেখো লাইটের দিকে তাকাও তাহলে বোঝা যাচ্ছে। তো তাকিয়ে দেখলাম হ্যাঁ, সেই একদম সেই কুয়াশা যেমন ঝরে সেরকমভাবে ঝরছে। তো আমরা তো তখন ডাক্তার যখন দেখাতে গেলাম তখন তো টিপটাপ টিপটাপ করে পড়ছিল, আবার ডাক্তার দেখিয়ে যখন ফিরছি বাড়ি তখন বৃষ্টি থেমে গেছে। ওই সেই মুহূর্তে টিপটাপ একটু পড়লো, বাস হয়ে গেল। তাতে ভিজলামও না, মাথায় দু এক ফোঁটা পড়লো, বাস গাটা কিছুই ভিজলো না। তো হাজব্যান্ড বললো যে বৃষ্টি পড়ছে তো কী আছে, তো চলো এই বৃষ্টি হবেও না মনে হয়, আর যদি বৃষ্টি হয়ও তাতে চলো ভিজতে ভিজতেই যাবো, এমনিতে তো বৃষ্টি হচ্ছেই না। তো সেই জন্য বেরোলাম, তো কিছুই সেরকম বৃষ্টি হলো না, কিছুই না। ফিরে এলাম তখনও দেখছি বৃষ্টি থেমে গেছে, আর এদিকে এখন আবার কুয়াশার মতন ঝরছে। তো চলো, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, হুম, আর হাজব্যান্ডটা ওইকে নিচে এখন গড়াগড়ি দিচ্ছে। মেঝেটা এখন একটু হালকা ইয়ে আছে তো অতটা গরমটা নেই, পাখার হাওয়াটা পাচ্ছে। আর আর দুপুরে এত গরম হয়ে যায় মেঝেতে তখন থাকা যায় না, আর রাতে তখন একটু তাও তাপটা কমে মেঝে। তো চলো আর বেশি বকো বকো করবো না, আমারও ঘুম পেয়ে যাচ্ছে। আসলে দুপুরে ঘুমাতে পারা যাচ্ছে না, এত গরম এত গরম, ঘুমানোই যাচ্ছে না দুপুরে। আর রাতে তো এই যে পাখার হাওয়া, পাখার হাওয়াও গরম, অতিরিক্ত গরম। হ্যাঁ, কিন্তু ঘুমাতে তো হবে, রাতটা তো আর জেগে কাটানো যায় না, একবার এপাশ ওপাশ করে যাই হোক চোখটা তো লাগাতে হবে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়তে হবে। হুম, কাল আবার সকালে উঠতেও হবে, রবিবার হলে কী হবে, কাল তো রবিবার, রবিবার হলে কী হবে, মেয়ের ছুটি, মেয়ের ছুটি থাকলেও উপায় নেই। হ্যাঁ, যেমন ওঠা হয় সেরকমইভাবে উঠতে হবে, উঠে রান্নাবান্নাও সারতে হবে সকাল সকাল, যেমন প্রত্যেক দিন করতে হয়। এখন এইটা ডেলি রুটিন হয়ে গেছে যে রবিবার দিন একটু দেরি করে উঠবো, সেটা আর হবে না। যেমন এমনি দিনগুলো ওঠায় সেই রকমভাবে রবিবারটাও তাই করতে হবে, এখন উপায় নেই। হুম, যাক, তাও রান্না বান্নাটা যে সকাল সকাল হয়ে যাচ্ছে এটাই ভালো, নাহলে সেই রান্না এই গরমের মধ্যে রান্না দেরি করে করতে একদম ঘাম ছুটে যাচ্ছে, বেশি করে রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার হ্যাঁ ও আর এ ওষুধ দিয়েছে, ওষুধ নিয়ে এসেছি। হ্যাঁ, এখন বললো ওষুধ চলবে, তো দেখা যাক। হুম, নাহলে বললো যে ওষুধটা দিয়েছিলাম সেই ওষুধই আবার দিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.